এখনকার এটাই তো আলোচনা, এটাই তো আমাদের রাজনৈতিক নেতাকর্মীদের কাজ হওয়া উচিত। ডক্টর জাহিদ, ওনার টক শো আমরা সবাই দেখছি, তার মেধার স্বাক্ষর আমরা পাচ্ছি। ইতিমধ্যে বাজেট নিয়েও তিনি কথা বলেছেন, আজকে নাগরিকত্বের প্ল্যাটফর্মে লিখিত বক্তব্য উপস্থাপন করেছেন। তো কথা হচ্ছে, আমরা এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি, সরকার বলছে আমরা ব্যবসা বান্ধব সরকার না ব্যবসায়ী বান্ধব সরকার, শিক্ষা বান্ধব সরকার, বিচার বিভাগ বান্ধব সরকার, ধর্মীয় সংখ্যালঘু বান্ধব সরকার, সব বান্ধব, এবং যত নিয়ম অনাচার আছে সবকিছুই তারা জিরো টলারেন্স। মানে কি ধরনের শুভঙ্করের ফাঁকি এবং এত মিথ্যাচার নির্লজ্জভাবে প্রতিদিন প্রধানমন্ত্রী থেকে শুরু করে তার আশেপাশে যারা আছে, ওবায়দুল কাদের সহ জাতির সামনে যেভাবে প্রতারণা করে, আমি তো মনে করি এই বাজেটটা আরেকটা প্রতারণা, প্রবঞ্চনা। এই যে এক সময়ে মোনায়েম খান বলতো, আমার সরকার আপনাদেরকে অনেক বাস দিয়েছে, দরকার হলে ভবিষ্যতে আরো বাস দেবে। এগুলো আমাদের ছাত্র জীবনের কথা আর কি। তা হাসিনা আমাদেরকে তো বাস দিলেই যাচ্ছে, এখন এই বাজেটটা হচ্ছে একটা বাস। আরো সাতকে হতা আছে যে বাড়িয়া বাস, বাড়িয়া বাস বুঝার নেওয়া, হ্যাঁ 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 ভাগ্য বাসও দিচ্ছে, এখন হাতে হারিয়ে গেলে ধরাইয়া দিচ্ছে যা বাড়িতে। তা আমরা কি এইভাবে সময় নষ্ট করব? এই যে একজন বক্তা বলল ঈদের পরে আন্দোলন শুরু হবে, আমি সব সময় এইসব কথা বলার দরকারটা কি? আন্দোলন কি ঈদ, শুক্র, শনি, হ্যাঁ, পূজা পার্বণ এগুলো দেখে দেখে, পঞ্জিকা দেখে দেখে আন্দোলন হবে? আমরা তো প্রতিনিয়ত আন্দোলনের মধ্যেই আছি। জনগণের পেটে লাথি মারা তো শেষ, জীবন মৃত্যুর নিয়েই আমাদের টানাটানি। সেই অবস্থায় দাঁড়িয়ে রাজনৈতিক নেতা কর্মী হিসাবে আমরা তো হাবুডুবু খাচ্ছি। আমরা আমাদের কর্মপন্থা, আমাদের কর্ম নির্ধারণ এবং জাতির প্রতি আমাদের যে প্রতিশ্রুতি, সেটা তো আমরা বলে গেলে চলবে না। আমি মনে করি আমাদের যত রাজনৈতিক দল আছে আমরা ঐক্যবদ্ধ হয়েছি। আমাদের প্রতিদিন প্রতিক্ষণ।